দর্শক আন্তর্জাতিক বার্তা সংস্থা ডক্টর ইউনুস সরকারকে নিয়ে একটি চরম বাস্তবতা সম্পন্ন রিপোর্ট প্রকাশ করেছে যদিও আমরা যা জানছি আমরা যা দেখছি শুনছি তার সবই এখানে উঠে এসেছে নতুন তেমন কিছু নয় তবে পর্দার আড়ালে কি ঘটতে যাচ্ছে তার একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে এবং প্রশাসন আগামীতে সরকারের কতটুকু নিয়ন্ত্রণে থাকবে রাজনৈতিক পরিস্থিতি কতটুকু সরকারের বাইরে যাবে সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে রিপোর্টের শিরোনাম হচ্ছে ওয়ার্স বিহাইন্ড দ্য পলিটিক্যাল টেনশন রোলিং বাংলাদেশ এখানে বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা ক্রমশই বাড়ছে এর পেছনে একাধিক জটিল সামাজিক প্রশাসনিক এবং রাজনৈতিক বাস্তবতা কাজ করছে এবং কতটা বাস্তবতা কাজ করছে সে তো আমরা দেখলামই মঙ্গলবার কিভাবে অশান্ত হয়ে উঠেছিল সচিবালয় নতুন যে সরকারি কর্মচারী অধ্যাদেশ সেটিকে কেন্দ্র করে এবং এটিকে কেন্দ্র করে নিঃসন্দেহে অনেক কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল সরকারের একটা দূরদর্শী সিদ্ধান্ত নিঃসন্দেহে বলতে হবে যে সরকারের সচিবরা কর্মচারীদের সঙ্গে বসার কথা বলেছে মন্ত্রী মন্ত্রিপরিষদ সচিবের কাছে তাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে আপাতত আপাতত সামাল দেওয়া গেছে আর রাজনৈতিক পরিস্থিতি সে তো আমরা সবাই জানি এখানে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এক ক্রান্তিকাল অতিক্রম করছে নিঃসন্দেহে ক্রান্তিকাল এবং এগুলো সব মেড বাই ডক্টর ইউনুস অ্যাডমিনিস্ট্রেশন নিঃসন্দেহে বলছে এই রিপোর্ট যে যেখানে ভবিষ্যৎ রাজনীতির রূপরেখা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে এটা তো নতুন কিছু নয় বাংলাদেশে আগামীর যে ভবিষ্যৎ রাজনীতি সেটাকে চরম ভাবে প্রশ্ন মুখে ফেলেছেন সাহেব আমাদের প্রধান উপদেষ্টা রয়টার্স বলছে জনমনে অস্থিরতা বাড়ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আরো গভীর হচ্ছে আর একটি বিশ্বাসযোগ্য নির্বাচনের অভাবে আগামী দিনের নেতৃত্ব নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে খুব স্বাভাবিক নেতৃত্বে কে আসবে কোন রাজনৈতিক দল আসবে অথবা বর্তমান সরকারের নেতৃত্বেও ডক্টর মোহাম্মদ ইমুস থাকবেন কিনা সে নিয়েও তো গুঞ্জন অনেক আগে থেকে শুরু হয়েছে একেবারে আনবাস একটা রিপোর্ট করেছে রয়টার্স এবং এই যে একটা চরম অস্থিরতার চারিদিকে সেই উদর পিন্ডি বুদর ঘরে চাপানোর যে চেষ্টা করা হচ্ছে সবকিছু দায় আওয়ামী উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে সেটি আবার এখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের বরাদ দিয়ে প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন আমম লীগের নিষেদ্ধাগার ফলে সরকারকে অস্থিতিশীল করার প্রচেষ্টা শুরু হওয়ার পর যুদ্ধের মতো পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডট মোহাম্মদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হলো শনিবার এবং রোববার তার মধ্যে ডট মোহাম্মদ ইউনূস বলেছেন আমম লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা পর থেকে একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে দেশে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন সম্মানীয় মানুষ নিঃসন্দেহে আমরা এখনো পর্যন্ত সম্মান করতে চাই কিন্তু তিনি এই যে ক্রমান্বয়ে এক কথা এক এক সময় এক এক ধরনের রং চং দিয়ে বলার চেষ্টা করেন বিশেষ করে যুদ্ধাবস্থা কথা কতবার বললেন আপনারা বলুন তো খেয়াল করে দেখুন কত জায়গায় তিনি এই কথাটি বলেছেন উনত্রিশে এপ্রিল পুলিশ সপ্তাহ উপলক্ষে তিনি যখন প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিলেন সেখানে তিনি বললেন দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে ভারত পাকিস্তান যখন প্রাথমিক যুদ্ধে বেঁধে গেল তখন তিনি আবার নৌবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে এবং যেন তেন কোনো প্রস্তুতি নয় যাতে আমরা যুদ্ধের জয়লাভ করে সেই ব্যবস্থা নিতে হবে কেন এই ধরনের কথা বারবার বলছেন আবার কি বললেন নতুন করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করলেন শনি রোববার সেখানে তিনি বললেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পর থেকে দেশে যুদ্ধাবস্থা তৈরি হয়েছে তার মতন একজন ব্যক্তিত্বের কাছ থেকে আমরা এ ধরনের খেলো মন্তব্য নিশ্চয়ই আশা করতে পারি না বিষয়টা হচ্ছে যে তিনি মন্তব্য করতেই পারেন কিন্তু একই কথা এক এক সময় এক এক ধরনের রং চং লাগিয়ে কখনো ভারত পাকিস্তান কখনো এমনি এমনি মানে তারা ক্ষমতা টিকে থাকার জন্য যুদ্ধের কথা বলবে অস্থিরতার কথা বলবি আবার কখনো আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে এই অবস্থা তৈরি হয়েছে খুবই অদ্ভুত রয়টার্স বলছে সরকার এখনো পর্যন্ত জাতীয় নির্বাচনের নির্দিষ্ট সময় ঘোষণা করেনি তবে তারিখ অনির্দিষ্ট থাকার কারণে বিরোধী দলগুলোর চাপ বৃদ্ধি পেয়েছে এবং বিএনপি প্রসঙ্গে বলা হচ্ছে যে বিএনপি স্পষ্টত জানিয়ে দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে তারা সরকারের প্রতি সমর্থন রাখবে কিনা সেই বিষয়টি তারা বিবেচনা করবে সেটিও এখানে উঠে এসেছে তার প্রতিবেদনে এবং প্রধান সম্পর্কে যেটি বলা হচ্ছে যে এই যে চাপ ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি তাতে আরও বেশি আগুন লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত এবং এই বক্তব্যকে রাজনৈতিক পর্যবেক্ষকরা সরকারের প্রতি সেনাবাহিনীর অসন্তুষ্টির ইঙ্গিত হিসেবে দেখছেন ইঙ্গিত নয় আমরা তো ধারণা করতে এটা বোঝা যায় যে কতখানি দূরত্ব সৃষ্টি হয়েছে কতটা অসন্তোষ সেনাবাহিনী এবং কার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে সোমবার যে সংবাদ সম্মেলিত করলো করিডোর নিয়ে করিডোর নিয়ে সংবাদ সম্মেলনের সময় যদিও বলেছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই কতটুকু রয়েছে কি নেই সেটি আমরা সবাই উপলব্ধি করতে পারছি এবং ডক্টর মোহাম্মদ যে রাজনৈতিক দল এনসিপি জাতীয় নাগরিক পার্টির সম্পর্কে বলা হচ্ছে যে এই নতুন রাজনৈতিক দলটি নির্বাচনের আয়োজনের আগে প্রশাসনিক এবং রাজনৈতিক সংস্কার অত্যাবশ্যক বলে দাবি করছে কেন তারা রাজনৈতিক এবং প্রশাসনিক সংস্কার বলে লেন্দি করতে চায় নির্বাচন সেটি আমাদের ধারণা আছে এবং বিএনপি পক্ষ থেকে তো বলা হয়েছে যে একটি বিশেষ দলকে সুসংগঠিত হওয়ার সুযোগ দেওয়ার জন্য নির্বাচন এইভাবে প্রলম্বিত করা হবে অথবা অন্য কোনো উদ্দেশ্যের জন্য এটি করা হবে যা কোনোভাবেই কারোর কাছে গ্রহণযোগ্য নয় আইন সম্পর্কে যেটি বলা হচ্ছে যে দেশে আইন পরিস্থিতি যে অবস্থা দাঁড়িয়েছে এর অস্থিরতার পাশাপাশি প্রচন্ড চাপের মুখে পড়েছে সরকার সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাজধানীর বিভিন্ন শহরে সরকারি কর্মচারী শিক্ষক এবং রাজনৈতিক কর্মীদের বিক্ষোভে সারা শহর জুড়ে যে যানজটের সৃষ্টি হয়েছে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তাতে জনভোগান্তি চরমে উঠেছে এবং সচিবালয়ের কথা যদি বললাম সেটিও এখানে আরও একটু বিস্তারিত আনা হয়েছে আওয়ামী লীগ সম্পর্কে যেটি বলা হচ্ছে যা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন উঠে এসেছে এবং সেই জায়গা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজের জয় তিনি যে ফেসবুকে পোস্ট দিয়েছেন যে ডক্টর ইউনুস প্রতিশোধের রাজনীতি করছেন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দেশের গণতান্ত্রিক ভিত্তিকে ধ্বংস করবে এই যে মন্তব্য করেছেন এর সাথে আমরা হিউম্যান রাইটস ওয়াচের যে বিবৃতি গত তিন দিন আগে সেটি নিশ্চয়ই আমরা মনে করতে পারি সেখানে স্পষ্টত বলা হয়েছে সরকার স্বৈরাচারের পথে হাঁটছে আওয়ামী লীগ যে কাজগুলো করেছিল সেই কাজগুলো তারা হাতে নিয়েছে সেই উদ্যোগগুলো এবং ক্ষেত্র বিশেষে ছাড়িয়ে যাচ্ছে এরপরে এসে যিনি সবচেয়ে সিগনিফিক্যান্ট মন্তব্য তা এখানে তুলে ধরা হয়েছে বলা হয়েছে যে পরিস্থিতি যদি দ্রুত শান্ত না হয় এবং নির্বাচন প্রক্রিয়া যদি সর্বজন গ্রাহ্য না হয় তবে সামনে আরো বড় রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা দেখা দিতে পারে যা ডক্টর মোহাম্মদ সরকারের নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে স্পষ্টভাবে আর কিছু তো বলতে হয় না আমরা তো এই কথাগুলোই বলে চলে একেবারে এবং পর্দার অন্তরালে কি চলছে সে বিষয়ের ধারণা আমরা বোধহয় এর মধ্য থেকে পেতে পারি সেনাবাহিনীর কোন অবস্থায় রয়েছে সেটিও আমরা কম কম বেশি জানি ভালো থাকুন